এক নম্বর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমার প্রশ্ন, আমি ফটোশপ কাজ ফটোশপের কাজ করি, আমি ব্যবসা করতেছি দীর্ঘদিন যাবৎ, এমন অবস্থায় মনে হলো ব্যবসাটা হালাল নাকি হারাম, এটার জন্য কি করণীয়? এদিকে তাকান, কোনো কারণ ছাড়া ছবি বানানো, ছবি তোলা, মূর্তি বানানো এগুলো হারাম। আর ফটোশপের উদ্দেশ্য, যে ছবিটা আপনি তুলতেছেন এটা যদি পাসপোর্টের হয়, এটা যদি ভোটার আইডির হয়, এটা যদি কোনো আইডি আইডি কার্ডের হয়, এটা আপনার জন্য জায়েজ আছে, যেগুলো রাষ্ট্রীয় কোনো কাজের জন্য, চাকরি বাকরির কাজের জন্য। আবার ফটোশপের এরকম কোনো কাজও আছে যে বাইরের বাইরেরা আপনারা দায়িত্ব দিচ্ছে যে এই দৃশ্যটা বানায় দাও, এই দরজাটা বানায় দাও, এই এই জানলাটা বানায় দাও, এরকম যে কাজগুলো আপনারা বাইরে থেকে পান, এই কাজগুলো করা জায়েজ আছে। এখন আপনি বুঝবেন যে ফটোশপের কাজটা আপনি কি কার জন্য করতেছেন, কিসের জন্য করতেছেন। যদি জনস্বার্থে অথবা জরুরি প্রয়োজন হয় জায়েজ। আর যদি এরকম হয়, একজন ছবি নিয়ে যে গার্লফ্রেন্ডের ছবি দিয়ে বলতেছে এই গার্লফ্রেন্ডের গলার সাথে আমার গলাটারে মিলাইয়া সুন্দর করে একটু মুখটারে মুখ আর ঠোঁটের সাথে ঠোঁট মিলাইয়া একটু একটু কিছু একটা করে দেয়, কথা বুঝেন নাই? এখন এরকম যদি হয় এটা হালাল নাকি হারাম, জোরে বলেন তো। এটা বোঝার জন্য তার মুফতি সাহেবের কাছে ফতোয়ার প্রয়োজন হয় না, ঠিক কিনা? সব।